সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটেতে রয়েছি, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা জানেন যে সপ্তাহে কিন্তু দুই দিন সোমবার শুক্রবার হাট বসে, তবে শুক্রবারে হাটটা জমজমাট হয়, সোমবারে ছোট হয়। আজ শুক্রবার ৯ ডিসেম্বর ২০২২, যেখানে শুকনো হাড্ডি সার বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছে। এইগুলোর একটু তথ্য দিতে চাই আপনাদের, এখান থেকে শুরু করতে চাই। ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছে।
আজকে কেমন যাচ্ছে রেট ভাই?
3000 3500 ভাই।
কম। এটা কত দাম চাচ্ছেন?
7000 8000।
7-8 বলতে কত? 37, 38। কত বলছে এখন পর্যন্ত? 33, 33.5। বিক্রির দাম? বিক্রির দাম 5000, 35। এটা 35 হলে বিক্রি করতে চাই। আর এটা এটা এটা
2000 দাম বলতেছে ভাই, 32।
32। এটা কত হলে ছাড়বেন?
3000
33। এগুলো কয় দাঁত করে এক একটা?
এগুলো হচ্ছে 8 দাঁত করে।
8 দাঁত করে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে। ভাই ওই হাড্ডিটা কত ভাই? এটা
এটা চাচ্ছি আমরা 32,000 ভাই।
কাস্টমারে কত বলে ভাই?
মানুষ 25ও বলে, 25.5, 26 এইরকম বলে।
25, 25.5, 26। বিক্রির দাম
আমরা আর একটু 500 1000 হলে দিব আর কি, 27 27.5 হলে বেচবো।
27, 27.5 হলে বিক্রি হবে এটা। এটা বয়স বয়স
বয়স নতুন বয়স ভাই।
নতুন জোয়ান। 27, 27.5 হলে বিক্রি করতে চাই, তবে সাইজটা ছোট দেখছেন। আমরা একটু চলে যেতে চাই সামনের দিকে। এখানে দেখছি, ও চাচা, এগুলো দাম কত চাচা?
এগুলোর দাম হলো
জোড়াটা 70, 35 করে চাওয়া, এটা এবং ওইটা। কত দাম বলছে কাস্টমারে?
হ্যাঁ
কত বলে?
বলে 30 60।
60, মানে 30 করে। কেমন কেনা বেচা লাস্ট রেট? 60 দিলে থাকবে না, মানে 60 পার হইতে হবে। 60,000 পার হলে বিক্রি করতে চাই এই দুইটা। হয়ে গেছে বিক্রি? কত তো হলো বিক্রি?
হয় নাই, হয় নাই,
হয় নাই, দাম দর চলছে। আপনারা কত চাইছেন লাস্ট?
হয়েছে না, হয়ে গেছে।
হয়ে গেছে? কত হয়েছে? কত?
এটা হয়েছে লেখাই দিয়ে 3000, 3500।
33, মানে 33,500 লেখাই দিয়ে 33,500 বিক্রি হয়ে গেছে।
ওই ভাই সরো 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 সরো, আড়িয়ে যাচ্ছে।
ভাই এটা কত দাম চাচ্ছে? 32। কাস্টমারে কত কয়? 27। আর বিক্রির দাম? 30,500। বয়স? বয়স জোয়ান। 30,500 হলে বিক্রি করতে চায়।
বাছুরে এখন
কি কিনছেন? কিনছেন কত দিয়ে ভাই? কত দিয়ে কিনলেন? 32। এই যে এটা 32,000-এ কিনে নিয়েছে। আপনারা কিনলেন ভাইয়া? পুষবেন?
হ্যাঁ,
কেমন পাইলেন রেট বলেন তো?
মোটামুটি।
মোটামুটি। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
দিনাজপুর ইয়া থেকে, গাবুরা।
গাবুরা। কয়টা কিনলেন?
একটাই নিলাম।
ও একটাই নিয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। 32,000 কিনে নিয়েছে।
32।
আর এটা চাচা, এটা কত দাম? 35। কত বলছে কাস্টমারে? 30 31। বেচা বিক্রির দাম? 4,000, মানে 34। বয়স? বয়স 8 দাঁত। 34 হলে বিক্রি হবে। 8 দাঁত বয়স। এই পাশে দেখছেন এইগুলো কিন্তু সবগুলো শুকনো হাড্ডিসার গরু।
সকাল থেকে তো খাড়াই আছে, সকাল হাড়ি তো খাড়াই আছে। হ্যাঁ দিবা পারলে তো দিবা ভাই, এত কেঁচাল করবো। হ্যাঁ দিবা পারলে তো দিবা।
কত কত বলছেন আপনারা?
ভাড়া চাইছি 28.5।
কত উনি কত বলছে? কত চাইছে চাচা? কত চাইলেন? ও 28.5 উনি চাইছে লাস্ট। আর আপনি কত বললেন? 27। 27 এবং 28.5।
এই মুই কইছো মুই দিবে পারি না, কত পারবি তো?
আমরা একটু দেখি এই পাশে আরো কিছু হাড্ডি সারে তথ্য দেই। এগুলা কার? আপনার ভাই? ওইটা কত দাম বলেন তো? 32 চাওয়া। কত বলছে কাস্টমারে? 26। বিক্রির দাম ভাই? 8, মানে 28। বয়স জোয়ান? জোয়ান নয়, জোয়ান। সাইজটা কিন্তু ছোট। 28,000 হলে বিক্রি করতে চান।
হ্যাঁ, এটা ইন্টারনেট ছাড়ি দাও।
কত কত বলছেন?
হ্যাঁ, 18,000 দাম কইছে।
18,000 কইছে।
হ্যাঁ, কইছে, মুই 22 কইছি। কোনটা দিব কয়েক 22।
আর আপনি কত চাইলেন লাস্ট?
আরে এই কথা বলেন। দাম চাইছি 28.5। হ্যাঁ হ্যাঁ, আমি 22 বলছি।
28.5। 22 বলছেন।
জি, আমরা শালকি থেকে, বেশি দূর না, মোহনপুর ব্রিজ।
কোথা থেকে আসছেন? কিনে কি বিক্রি করবেন না পুষবেন?
না, পালবো, পালার জন্য।
পালার জন্য মোটা তাজা করবেন?
মোটা দাদা করে মাংস লাগা বেচবো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেখেন দর্শক, দেখেন।
সাইজটা কিন্তু ছোট, এটা 6 দাঁত বয়স, একেবারে কিট না? তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।